তো হ্যালো স্টুডেন্টস, welcome সবাইকে। আমি তোমাদের ডিএম স্যার, ইউটিউবে গণিত পড়াই তোমাদের। তো আজকে আমি মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য, যারা গণিতে ভয় করো তারা শুরু থেকে কিভাবে গণিতকে প্র্যাকটিস করবে, কিভাবে অঙ্কটাকে তোমরা করলে ভালো রেজাল্ট করতে পারবে, সেই সম্পর্কে কিন্তু আমি বলবো, আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমাদের ভালো স্কোর করতে হলে গণিতে যে যে জিনিসগুলো দরকার, কিভাবে তোমরা করবে, কোন প্রসেসে এগোবে, সেগুলো কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখো, তোমাদের স্কুলে কিন্তু দু ধরনের স্টুডেন্ট থাকে। এক ধরনের স্টুডেন্ট তারা কি করে, খুব ভালো অঙ্ক করতে পারে, অঙ্ক দেখলেই তারা কিন্তু যে কোনো নিউমেরিক্যাল দাও, যাই দাও না কেন, থিওরি দাও না কেন, সব কিছু কিন্তু অনায়াসে ক্যাচ করতে পারে। আর কিছু স্টুডেন্ট রয়েছে যারা গণিতটাকে ভীষণ পরিমাণে ভয় করে, গণিতে ভালো স্কোর নিয়ে আসতে পারে না। তোমাদের মধ্যে না কিছু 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 টেকনিক তোমাদের ভুল রয়েছে, যেই ভুলগুলো কিন্তু আজকে তোমাদের আমি বলে দিব, সেগুলো কিন্তু তোমরা যদি মানো তাহলে অবশ্যই তোমরা মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারবে। তো প্রথমত তোমাদের বলে দিই, কিছু স্টুডেন্টসদের মনের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে, সেটা হচ্ছে কি ক্লাস নাইন ভালো রেজাল্ট হয়নি, কি করে মাধ্যমিকে তোমরা ভালো রেজাল্ট করবে। তোমাদের আমি বলে দিই, প্রত্যেকটা ক্লাসের মধ্যে তো অবশ্যই লিঙ্ক রয়েছে, কিন্তু তোমাদের বলবো যে এতটা লিঙ্ক নেই যে গণিতে তোমরা নবম শ্রেণীতে ভালো রেজাল্ট করতে পারোনি বলে দশম শ্রেণীতেও পারবে না। তোমরা যদি চেষ্টা করো তাহলে অবশ্যই পারবে। ভয়টাকে দূর করতে হবে তোমাদের মনের মধ্য থেকে। ওকে, আমি আমার এতদিনের অভিজ্ঞতা থেকে বলছি যে তোমরা যারা পড়াশোনা করছো, যে সকল স্টুডেন্টরা গণিতকে ভয় করছো একটাই কারণে, তারা কিন্তু সবসময় চেষ্টা করো যে গণিতটাকে মুখস্থ করা। অঙ্ক যদি মুখস্থ করে তোমরা পড়াশোনা করো তাহলে কিন্তু অঙ্কে ভালো রেজাল্ট করা সম্ভব নয়। মুখস্থটাকে একদম বাদ দিয়ে দাও। যেগুলো বলছি আজ থেকে তোমরা স্টেপ ওয়াইজ বরং নোট ডাউন করে রাখো কিভাবে তোমরা স্টেপ ওয়াইজ পড়াশোনা করবে। তো সেগুলো যদি আজ থেকে তোমরা প্র্যাকটিস করো অবশ্যই তোমরা ভালো করতে পারবে। তো প্রথমত বলবো যে তোমরা যখন কোনো একটা চ্যাপ্টার শুরু করবে, সেই চ্যাপ্টার শুরু করার সময় প্রথমে হচ্ছে কি তোমাদের যে বুকটা রয়েছে, বইটা রয়েছে, টেক্সট বুকটা রয়েছে, ওই টেক্সট বুকে যত ধরনের কনসেপ্ট রয়েছে, যে চ্যাপ্টারটা শুরু করবে সেই কনসেপ্ট পুরো তোমরা আগে কমপ্লিট করো। এবং প্রত্যেকটা কনসেপ্ট অনুযায়ী ধরো একটা থিওরি পড়লে একটা থিওরির যে এক্সাম্পল রয়েছে সেটাকে ভালো করে অভ্যস্ত করো না, একদম ভালো করে বুঝে নাও, কনসেপ্টটা ক্লিয়ার করে নাও। আমি দেখেছি, আমি প্রায় ছ থেকে সাত বছর তোমাদের পড়াচ্ছি, স্টুডেন্টরা কি করে প্রথমে কিছু সূত্রগুলো কোনো রকম মুখস্থ করে নেয়, তারপরে ডাইরেক্ট তোমরা এক্সারসাইজে চলে যাও। এটা করলে চলবে না। প্রথমে হচ্ছে কি বইয়ের এক্সাম্পল যত রয়েছে না সেটাকে ভালো করে কমপ্লিট করো। এক্সাম্পলের নিচে একটা করে কোশ্চেন থাকে, সেই কোশ্চেনটাকেও কিন্তু তোমরা নিজে সলভ করো। তাহলে প্রথমে এক্সাম্পল কমপ্লিট হয়ে গেল। এক্সাম্পলগুলো কমপ্লিট হওয়ার পরেই কিন্তু তোমরা আসবে এক্সারসাইজে। এক্সারসাইজের যে অঙ্কগুলো রয়েছে দেখবে এক্সাম্পল করার পরে না এক্সারসাইজের অঙ্কগুলো কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট এমনিতেই তোমরা একা একা করতে পারবে।
বাকিগুলো কিন্তু থাকবে তোমাদের টিচাররা যেনারা রয়েছেন ওনারা করে দিলে দেখবে কানেক্ট করতে পারবে, ইজিলি ধরতে পারবে অঙ্কগুলোকে। পরে প্রশ্ন হচ্ছে কি স্যার কেমন করে করব একটা কোশ্চেন যখন আমি পড়বো সেটা কেমন করে অঙ্কটা শুরু করব। দেখো তোমরা কিন্তু প্রশ্নটাকে আগে ভালো করে বোঝো, প্রশ্নকে ভালো করে বোঝার পরে সেই প্রশ্নের যে ভ্যালুগুলো দেওয়া আছে না সেগুলো আগে প্রথম লিখে ফেলো। লিখে ফেলার পরে তোমরা যে কনসেপ্টটা পড়েছিলে, থিওরিটা পড়েছিলে, দেখবে যে কোন সূত্রে বা কোন থিওরিতে ওই প্রশ্নটা এসেছে বা হতে পারে সেগুলো তোমরা চিন্তা করো। মেন হচ্ছে কি বলতো, ম্যাথমেটিক্সে কিন্তু মেন হচ্ছে অ্যানালাইটিক্যাল ক্ষমতা কিন্তু তোমাদের বাড়াতে হবে, তার জন্য কিন্তু তোমাকে সময় দিয়ে পড়াশোনা করতে হবে। তাহলে প্রথমে প্রশ্ন পড়ার পরে তার যে ভ্যালুগুলো প্রথমে লিখে ফেললে, তারপরে সেটাকে কি কোন সূত্রে পড়ছে সেই সূত্রটাকে মনে করার চেষ্টা করো, ঠিক আছে? সেই অনুপাতে করা শুরু করো এবং শেষ পর্যন্ত আসো। হলো না, হুট করে তোমরা কি করলে পরে দু তিনটা লাইন করার পরে কি করলে ছেড়ে দিলে, দেখে নি কোশ্চেন সলভ রয়েছে, তাহলে কিন্তু নতুন অঙ্ক তোমরা করতে পারবে না এবং ডিমোটিভেট হয়ে যাবে এবং অঙ্ককে তোমাদের অনেকটা ভয় লাগবে। এরপরে যেটা বলবো, তোমরা কিন্তু লিমিটেড অঙ্ক করার চেষ্টা করো, মানে সমস্ত কিছু একসঙ্গে করে ফেলবো, সব অঙ্ক করে ফেলবো, যেটা রয়েছে তোমাদের টেক্সট বুক, ওই টেক্সট বুকের বাইরে কিন্তু কোশ্চেন আসে না। ডেটা চেঞ্জ করে, ভ্যালু চেঞ্জ করে, কিন্তু টেক্সট বুকের বাইরে কোনো কোশ্চেন কিন্তু আসে না। হ্যাঁ, তোমাদের যদি সময় থাকে তাহলে প্র্যাকটিস করো, কিন্তু আগে বইটাকে ভালো করে রেডি করে নাও। তাতে কি হবে, যে কোনো অঙ্ক কিন্তু তোমরা অনায়াসে পরীক্ষা হলে করে আসতে পারো। যদি বইটা ভালো করে কমপ্লিট করো তাতে কিন্তু তোমাদের মধ্যে দেখবে একটা মোটিভেশন তৈরি হয়ে যাবে এবং তোমাদের মধ্যে একটা কনফিডেন্স তৈরি হয়ে যাবে অঙ্ক করার জন্য। লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। প্র্যাকটিস ছাড়া কিন্তু অঙ্কে ভালো রেজাল্ট তো সম্ভবই নয়। Practice is the key to score the good result in mathematics. তো প্র্যাকটিস তোমাদের কিন্তু বারবার বারবার রিভাইজ করতে হবে, দুবার তিনবার করে রিভাইজ করো, লিমিটেড সোর্সে করো, তাতে কিন্তু তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। তাহলে আমি যা যা বললাম সেগুলোকে আমি যদি সামারাইজ করি, প্রথম কথা হচ্ছে গিয়ে যে চ্যাপ্টারটা পড়বে সেই চ্যাপ্টারের থিওরি পোর্শনটা ভালো করে কনসেপ্টটা বুঝে নাও, কিভাবে এসছে, কেন এসছে, স্যারেদের কাছ থেকে বুঝে নাও। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে এক্সাম্পল। বইতে যত এক্সাম্পল রয়েছে সেই এক্সাম্পলগুলো ভালো করে কমপ্লিট করে নাও। এক্সাম্পলের নিচে যে এক একটা করে কোষে দেখি থাকে, নিজে করি থাকে, সেগুলোকে সেই এক্সাম্পল ওরিয়েন্টেড থাকে, সেটাকে কমপ্লিট করে নাও। তিন নম্বর যেটা বললাম সেটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস হচ্ছে সব থেকে লাস্ট যেটা রয়ে, যেটা করলেই কিন্তু তোমরা অবশ্যই ভালো মার্কস করতে পারবে। আর শেষে যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে কি, তোমরা অঙ্কের প্রতি যারা ভয় করছো, ভয় করার প্রয়োজন নেই, একটু টাইম বেশি দাও। যাদের যারা অঙ্ক ভালো পারে তারা তো কম সময়ে করতে পারবে, কিন্তু তোমাদের একটু বেশি সময় দিতে হবে। আর যেটা অ্যানাউন্সমেন্ট করা ছিল যে যারা আমার কাছে পড়তে চাও তাদের জন্য কিন্তু আমি ব্যাচ লঞ্চ করছি বারোই এপ্রিল থেকে। যারা এখনো পর্যন্ত জয়েন হওনি প্লিজ জয়েন হয়ে যাও। ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসিয়াল অ্যাপের লিঙ্ক রয়েছে, সেই অ্যাপে ঢুকে দেখবে সাফল্য ব্যাচ, সেখানে তোমরা বাই করে নাও। সেই সেখানে কিন্তু আমি তোমাদের সঙ্গে থাকবো পুরো মাধ্যমিক প্রথম থেকে শেষ অবধি। তো তোমরা যদি পারো তো জয়েন হয়ে যাও। আমি যে প্রসেসে বললাম এই প্রসেসেই কিন্তু তোমাদের আমি অঙ্ক করাবো। তাছাড়া আমার একটা ভিডিও রয়েছে কিভাবে আমি তোমাদের কোন প্রসেসে অঙ্ক করাবো, সেটাও তোমরা দেখে নিতে পারো। স্টুডেন্টস, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে সবাই গণিতে ভালো রেজাল্ট, ভালো স্কোর করতে পারে। তো thank you for watching this video. Joy Hind.